তোমার জীবন এইভাবেই ধ্বংস হতে থাকবে আর তুমি কখনোই সফল হতে পারবে না। তোমার কি মনে হয় তুমি দুই চার দিন কাজ করেই সফলতা পেয়ে যাবে? তোমার এই ভাবনা পুরোটাই ভুল। মনে রেখো, তোমার অভ্যাসই তোমার সফলতার আসল রহস্য। প্রতিদিন তুমি নিজের স্বপ্নগুলোকে নিজের হাত দিয়েই একটু একটু করে ধ্বংস করছো। যখন তুমি নিজের সময়গুলোকে অযথা ফালতু কাজে নষ্ট করো আর কাজের সময় হলেই অজুহাত পরে করব, মনে রেখো এগুলো অজুহাতই তোমার সফলতার পথের সবথেকে বড় কাঁটা। তুমি শুধু বড় বড় কথাই বলতে পারো, কিন্তু অ্যাকশন নিতেই ভয় পাও। সাকসেস ছোট ছোট স্ট্রাগল থেকে পাওয়া যায়। একটা ডিসিপ্লিন লাইফস্টাইল আর ফোকাস অ্যাপ্রোচে তুমি শুধু এই কথাটা মনে রেখো, মানুষের অভ্যাসই তাকে সফল বানায়, আবার ওই অভ্যাসই মানুষকে ধ্বংস করে। তুমি আজ থেকে একটা স্টেপ নাও, নিজের জীবনের চব্বিশ ঘন্টার হিসেব রাখো আর ওই সময়কে প্রোডাক্টিভিটি জিনিসগুলোতে ইনভেস্ট করো যেখানে তুমি কিছু শিখতে পারবে। আজ করব কাল করব এগুলো বাদ দিয়ে এখন থেকে স্টার্ট করো। তুমি আমি জীবনে যেই স্বপ্নগুলো দেখি ওইটার উপর বিল্ড করে আমরা অ্যাকশন নিই যে আমাদের জীবনে কি করতে হবে, কি করলে আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। যদি তুমি নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাও তাহলে এটা জেনে নাও, সফলতা এত সহজ নয়। এর জন্য তোমাকে হার্ড ওয়ার্ক, ডেডিকেশন আর রিস্ক নেওয়ার সাহস তোমার ভিতরে থাকতে হবে। যদি তুমি সাকসেস হতে চাও তাহলে তোমার জীবনে ফেলিয়ার আসবেই। এর মানে এটা নয় যে তুমি হেরে গেছো। ফেলিয়ার হলো কেবল তোমার সফলতার শুরুর ধাপ। তুমি যেটা না জানো প্রশ্ন করো, তুমি প্রতিদিন নতুন কিছু শিখতে থাকো। আর সব থেকে জরুরি, তুমি যেই কাজটা করতে চাও ওইটাতে তোমার নিজের উপরে কতটুকু কনফিডেন্স আছে এটা জেনে নাও। এটা যদি তুমি জানতে পারো তাহলে সাকসেস তোমার থেকে খুব বেশি দূরে নয়।